ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। পেটের মাঝে লাথি মারে, ওরা কিভাবে প্রতিষ্ঠিত করতে চায়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পার সাথে সরল ইউনিয়নের আট নং ওয়ার্ডের মহিলাদের সাথে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশ নভেম্বর বিকালে জালিয়াঘাটা আমির হোসেনের বাড়ি সংলগ্ন এলাকায় সরল সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মনির আহমেদের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও বাঁশখালী উপজেলা মহিলা দলের সভাপতি সারাবান তহুরা ফেরদৌসী কলি। স্বেচ্ছাসেবক দলনেতা দিদারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সরল ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব আমির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজউদ্দিন চৌধুরী, মোস্তাফিজুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হেলাল উদ্দিন, মাস্টার মালেক, উপজেলা মহিলা দলের নেত্রী সুমি শিকদার, আমেনা বেগম, সাত নং ওয়ার্ডের নাসির, মহিউদ্দিন, দিদার, আজগর, আনোয়ার, রহিম, সম্রাট, বাপ্পিসহ সরল ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বিএনপি, যুবদল, মহিলা দলসহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনাদের সেবার জন্য, আগামী দিনে সুন্দর বাঁশখালী করার জন্য আপনারা একটা ধানের শীষে ভোট দেবেন। মা বোনেরা, আপনারা ধানের শীষে ভোট দিয়ে আগোছালো বাঁশখালীকে আগোছালো বাঁশখালীকে সুযোগ করার, সেবা করার জন্য পাপ্পা ভাইকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আপনারা সারিবদ্ধভাবে ধানের শীষের জন্য ভোট দিবেন, ভোট দেবেন। ভোট দিয়ে পাপ্পা ভাইকে জয়যুক্ত করে বাঁশখালী মানুষের সেবা করার সুযোগ দেবেন।
আপনারা নিরাশ করবেন না। যার শের ষাটটিবার সংসদ সদস্য আলহাজ জাফরুল ইসলাম চৌধুরী রাতে দিনে পরিশ্রম করে হারো হক হারো অন্যায় অপরাধ করেছে, আপনারা বলতে পারবেন উনি কোনোদিন কারো অপরাধ করে নাই। এমন একজন ব্যক্তির ছেলে আজকে আমাদের সামনে বসা অবস্থায় আছে। আপনারা ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন।
অনরারে অনুরোধ করি দে, এই বেগম খালেদা জিয়ার দলরে এই ধানের শীষের প্রতি করে ওনারা আবার আগের মতো প্রত্যেক ঘরে ঘরে এই ধানের শীষের হতা হইয়ে এইবার আলো ছড়াই দিবেন। ওনারা ব্যাগ গুনে ধানের শীষের লাই চারিদিকে ওনারা আত্মীয় স্বজন যেটা আছে ব্যাগেরও হইবেন, আল্লাহ দোয়া করিবেন আয় যাতে আর আব্বার মতো ওনারা ফাঁসে তাইতারি মতো ওনারা সুখে দুঃখে হাজ গরিতারি মতো এলাকার উন্নয়ন করিতারি মতো ইয়েন আল্লাহ আল্লাহ বেশি বেশি করে ওনারা দোয়া করিবেন। ওনারা মুরব্বী হলো দোয়াই ইনশাল্লাহ আরা মনে করে দিই সারা বাঁশখালী সারা মিককে আর আরো যাইম ওনারা আরো ব্যাগ মহিলা আরো সংগঠিত করছে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।